সরিষা ফুলের যে মধু, এই মধু পাওয়া যায় তখন এই সরিষা উঠায় আপনার এই যে ধান লাগাবে, ঠিক আছে। সরিষা প্রায় মানে পাকতেছে, এই দেখেন এই ধনিয়ার গাছ, আমি একটু দেখাই, এই যে প্রতিটা গাছে মরিচ আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি চলে এসেছি আমাদের গ্রামে, গ্রামের যে কৃষি ক্ষেতগুলো যে আছে এগুলো দেখতে। তো চলুন কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। এইখানে দেখেন, দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত এবং হলো ওই যে ধনিয়া আছে না, ধনিয়া, এই ধনিয়ার গাছ আমি একটু দেখাই। এই দেখেন, এই ধনিয়ার ফুল, এই ফুলগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়, এগুলা আস্তে আস্তে পাকবে, পাকলে এই ধনিয়াগুলা উঠাই ফেলবে। এখানে মরিচ করছে আমাদের এক বিঘা জমির মতো, এক বিঘা সমান হলো আপনার তেত্রিশ শতাংশ। আমাদের এদিকে তেত্রিশ শতাংশ এক বিঘা ধরে। এই এক বিঘার মতো জমিতে এই মরিচ করছে, ঠিক আছে। আসলে এগুলা কাঁচা মরিচ না, এগুলা হলো এগুলা পাকাবে, পাকায়ে যখন পাকবে তখন হলো ওই যে লোক দিয়ে উঠাবে, উঠানোর পরে এগুলা শুকাবে, শুকায় রেখে দিবে। কাঁচামরিচও বিক্রি করে যখন আপনার দাম ভালো থাকে, যেমন গত বছর একটু দাম ভালো ছিল, তখন কাঁচামরিচ উঠায় কাঁচামরিচ বিক্রি করছে। এবার এবার তো কাঁচামরিচের দাম নাই, এবার কাঁচামরিচ উঠায় তো আর লস খাইব, কারণ মরিচের অনেক খরচ বেশি এবং হলো পরিশ্রম বেশি। এই মরিচ আমাদের জামালপুর অঞ্চলের করে, কারণ হলো মরিচ করার একটা বৈশিষ্ট্য আছে। যেমন আমরা যেমন চাকরি বাকরি করি, হ্যাঁ, মাস শেষে বেতন পাই, কিন্তু গ্রামের মানুষ এদেরকে তো মাসিক তো কোনো ইনকাম নাই। এই মরিচগুলো যখন শুকাবে, শুকানোর পরে রেখে দিবে, এই ঘরের ঘরের ইয়েতে পলি করে রেখে দিবে। প্রতি সপ্তাহে বা হাটের দিন করে আপনার এই মরিচগুলা নিয়ে বিক্রি করে বাজার করবে। এই জন্যই আমাদের এই জামালপুর অঞ্চলের শুকনা মরিচের জন্য বিখ্যাত, কারণ অন্য কোনো ফসল ওরকমভাবে মানে সারা বছর যে করবে, করে বিক্রি করে নিয়ে যে আপনার সংসার চলবে এরকম না। আমাদের এখানে যেমন সরিষা হয়, মরিচ হয়, আবার ধান হয়। যেমন সরিষা উঠায় ধান করবে, এই মরিচ করে এর জন্যই বেশি। আর যারা একটু ওই যে উঁচু এলাকা, উঁচু জমি, উঁচু জমিতে আপনার তারা যেমন সবজি করে, মানে প্রতি মাসে প্রতিনিয়ত শাক সবজি করে তারা বিক্রি করে, ওখান থেকে টাকা ইনকাম করে, ঠিক আছে। কিন্তু আমাদের এই অঞ্চলে ওই সবজিগুলো কম করে। কম বলতে কি, ওই যে যখন বন্যা সিজন, বর্ষা সিজন হয় তখন পানি ওঠে, তো তখন সিজন মাত্র দুইটা বা তিনটা সর্বোচ্চ হয়, এর জন্য এই কাজটা করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের সরিষা। এই সরিষা উঠায় আপনার এই যে ধান লাগাবে, ঠিক আছে। সরিষা প্রায় মানে পাকতেছে, এই দেখেন লালচে লালচে হয়ে গেছে, কাছে নিয়ে দেখাচ্ছি, এই লালচে হয়ে গেছে। এগুলো কদিন পরে যখন পুরোপুরি একবার লাল হয়ে যাবে, ঠিক আছে, এই যে তখনই আপনার উঠায় বাড়িতে নিয়ে যাবে, তারপরে আপনার ওই যে ধান লাগাবে। কয়েকদিন আগে আসলে সরিষার যে ফুল যে আমরা দেখি না, মানে মাঠকে মাঠ খালি সরিষার হলুদ ফুল, হলুদ রাজ্যে ওরকম থাকতো। এখন তো সব ফুল ঝরে যায়, এই যে সরিষার যে দানাগুলা মানে ফলগুলা, এগুলো আপনার পাকা শুরু হয়েছে, ঠিক আছে। ওই দৃশ্যটা আর এখন পাওয়া যাবে না, ওইটা ওই দৃশ্য দেখতে হলে আসতে হবে ডিসেম্বর মাসে। সরিষা ফুলের যে মধু, হুম, এই মধু পাওয়া যায় তখন ডিসেম্বরে আপনার হলো মাঝামাঝি টাইমে, ওই টাইমে আসলে ফুলের সরিষা ফুলের দৃশ্য এবং মধু সংগ্রহ করা যায়। এখানে যে আমাদের ক্ষেতটা হলো এই যে এই যে এটাও এখান থেকে ধরে ওই সামনে অল্পটুকু, এখান থেকে লম্বা ক্ষেত তো আমি লম্বা করে ধরছি, লম্বা করে ধরতেছি। হুম, এই যেগুলো প্রায় কিছু কিছু পাকছে, আবার কিছু কিছু মানে সবুজ আছে, প্রপারলি পাইকা সারে নাই। হ্যাঁ, এই যে এইটা পুরোটাই আমাদের, পুরোটাই বলতে এই যে বললাম দুই বিঘা একটু বেশি হবে। আমি যাচ্ছি হলো আপনার এই যে পানি দিয়ে না ধান ক্ষেতের যে সেচের নালা, এই মাঝখান দিয়ে আমি হাঁটতেছি এবং ভিডিও করতেছি। ওই দেখেন ওই যে দুটা মানুষ দেখা যায় না সামনে, আমার বড় মামা এবং আমার আব্বা আসছে ক্ষেত দেখতে। এর ফাঁকে আমিও আসছি। বেশি দিন টাইম লাগবো না, একবারে ঝাঁক ধরে পেকে যাবো গা সরিষা। তখন ওই যে লোক নিয়ে মানে শ্রমিক নিয়ে আপনার উঠায় বাড়িতে বাড়িতে নিয়ে যাবে। এগুলো আবার মাড়াই করতে হয়, এ দিয়ে গরু দিয়ে গরু দিয়ে এগুলো মাড়াই করে।
গরু দিয়ে যে পাড়ায়, পাড়ালে সরিষাগুলো পড়ে যায়। আবার একটা সিস্টেম করে, ওই যে ই দিয়ে বানায়, ই দিয়ে মারাই করে। আবার যে ই আছে না পাওয়ার টিলার, ছোটো ছোটো যে পাওয়ার টিলারগুলো, এই পাওয়ার টিলার দিয়ে মারাই করে। এখানে এই আমাদের একটা মরিচ ক্ষেত, হ্যাঁ, ওই ওই যে ওদিকে থেকে দিকে দেখাইলাম মরিচ ক্ষেত, এই পাশে আর একটা ক্ষেত আছে। এই মরিচ এখানে আব্বা আসছে, এই যে মরিচ ক্ষেতটা এই করতে, মানে ঘাস ঘুষ থাকে, ওই ঘাস ঘুষগুলা উঠাই দিতেছে। আচ্ছা দেখি মরিচগুলা কিরকম হয়েছে, একটু ভিতরে একটু গাছটাকে হেলিয়ে দেখি। এই দেখছেন এই যে মরিচ, হ্যাঁ, এই মরিচগুলা এই প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই মরিচ আছে। একটু দেখি, এই যে প্রত্যেকটা গাছে মরিচ আছে, এই যে প্রতিটা গাছে মরিচ আছে। কিছু কিছু ক্ষেতে, কিছু কিছু মানে জমিতে এর চেয়ে আরো বেশি ধরে মরিচ। এটা আসলে ডিপেন্ড করে হলো আপনার এর উপর, জমির উর্বরতার উপর এবং পরিচর্যার উপর। সব জমিতেই মানে বেশি ফসল এবং ভালো ফসল হয় না, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। আরেকটা দেখি, এই দেখছেন এই মরিচগুলো একবারে কিন্তু কাঁচা আবাত্তি, এগুলো আস্তে আস্তে বড় হয়ে পুষ্ট হয়ে পাকবে। এই যে ওই পাশের যে সরিষার ক্ষেতের অংশ একটা, এই যে পাশে এইগুলোর এই একই অবস্থা। এবার এবার মনে হয় সরিষার ফলন মনে হয় ভালো হইব, পুষ্ট হয়েছে, মানে সরিষার ফলগুলা খুব সুন্দর হয়েছে, গাছগুলা বড় হয়েছে, ঠিক আছে। কিন্তু সরিষার দাম কম পাওয়া যায়, সরিষার দাম বেশি থাকে না সব সময়। আমি একবার কিনছিলাম সরিষা, পরে বিক্রি করার জন্য দাম বেশি হয়, তখন যা কিনছিলাম ওর চেয়ে আরো একশো টাকা করে লস দিয়ে আমার বেচা লাগছে ছয় মাস পরে। এরপর তো আমি আর কিনি না সরিষা মরিচা।